আসসালামু আলাইকুম। ইউনিক মেশিনারি টেকনোলজিতে আপনাদের স্বাগতম। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি ফিডার বোতল। এই ফিডার বোতলটি ছোট বাছুর, ছাগল ও ভেড়াকে ফিডার বোতলে দুধ খাওয়ানো হয়। এই ফিডার বোতলে দুধ খাওয়ানোর ফলে এতে গাভীর বাট নিরাপদ থাকে, সহজেই বাছুরকে দুধ খাওয়ানো যায়। আপনারা অনেক গরুই দেখবেন বাছুরকে দুধ দিতে চায় না, বাছুরকে লাথি মারে, দুধ দোয়াইতে অনেক সমস্যা করতে হয়। আর সেই জায়গায় আপনারা যদি এই ফিডার বোতলটি ব্যবহার করেন, আমার মনে হয় আপনাদের আর কোনো সমস্যা হবে না। এই ফিডার বোতলে 2 থেকে 2.5 লিটার দুধ আপনারা নিতে পারবেন। ফিডার বোতলে যে ইয়েটা দেখছেন, রাবার, এটা খুবই নিরাপদ এবং সফট একটি ফিডার। আপনারা নিঃসন্দেহে এটি ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে উপকার পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণে এই ধরনের ফিডার বোতল পাবেন আপনারা। এটি কিন্তু অনেক মজবুত হার্ডি একটি প্রোডাক্ট। আপনার খামারিতে অনেক বাছুরেরই এরকম দুধ খাওয়ানোর জন্য সমস্যা হয় কিংবা গাভীর সমস্যা বাটে, আপনারা সেই ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারেন। আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, আরও এখানে অনেকগুলো আরও আছে। এই যে এটিও একটি ব্যতিক্রমধর্মী একটি ফিডার, এটিও একটি অনেক গুণমানের ভালো একটি প্রোডাক্ট। এটাও অনেক সফট, আপনারা নিতে পারেন আপনাদের বাছুরের জন্য। আপনাদের খামারে এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা unique machinery technology, Bogura বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে আপনাদের সহজলভ্যতার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে বিস্তারিত জেনে নেবেন। আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত সেখান থেকে জেনে নেবেন। আর ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।